তাই তো বসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ বসেন। আচ্ছা ভাই, হ্যাঁ দু কাপ চা দেবেন তো?
হ্যাঁ, দু কাপ চা দিও।
হ্যাঁ, সিগারেট খান কিন্তু?
খাই।
আচ্ছা ঠিক আছে, দু কাপ চা দিন আগে।
রঞ্জিত দা, কি যেন বলছিলেন?
ওই যে অবিনাশ বাবু এখন আর এখানে চাও খেতে আসে না। শুনলাম ওনার বউটা নাকি মারা গেছে।
হ্যাঁ, সে তো অনেকদিন আগে, ছেলে পেলেও তো আসেনি শুনলাম।
হ্যাঁ সেটাই তো ভাবি, বয়স তো হলো, একে একে বন্ধু বান্ধব সবাই চলে গেছে, কবে যে কবে যে আমারও ডাক আসবে।
শোনো রঞ্জিত দা, ফালতু কথা বলো না, এতে মনটা খারাপ হবে। আরে মরতে তো একদিন হবেই।
না রে ভাই না, একটু একটু ভাবতো, আমরা সবাই শুধু করি আমার আমার। আর এই অবিনাশবাবু এত গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি, হঠাৎ বউটা তার মারা গেল, বউটার কাজটাও করতে পারলো না।
হ্যাঁ দাদা, শুনে তো আমিও অবাক। আরে ওই যে এই পেপার দেয় ছেলেটা, কি যেন নাম ছেলেটার?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটার নাম অমল। অমল ওই তো শ্মশানে নিয়ে গেছে, আর শ্মশানে নিয়ে মুখাগ্নিটাও ও করেছে।
সত্যি ছেলেটা ভালো, এই যুগে এমন ছেলে পাওয়া দায়।
শোন, এমনও তো হতে পারে অবিনাশবাবুর ছেলেরা টাকা পয়সা দিয়েছে, তাছাড়া ছেলেটা তো গরিব।
না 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 না, ছেলেরা আসতে পারলো না মাকে দেখতে, এখন ওরা ওরা দেবে টাকা পয়সা।
শুনেছি ছেলেরা থাকে বিদেশে, দেখ আবার মেম টেম বিয়ে করে বাবা মার কথা একেবারে ভুলেই গেছে। অবিনাশ বাবু না?
হ্যাঁ হ্যাঁ, অবিনাশ বাবু।
আরে ও অবিনাশ বাবু, এই যে, আরে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে এদিকে দাদা,
আরে অবিনাশ বাবু, এই যে এদিকে এদিকে, আরে এই যে এদিকে।
আসেন আসেন আসেন, চা খেয়ে যান, চা খেয়ে যান, আসেন আসেন আসেন।
কোথায় যাচ্ছিলেন?
ও দাদা, আচ্ছা ওই আমার বাড়িতে যে ছেলেটি প্রত্যেকদিন সকালে কাগজ দেয়, ওই অমল অমল, তার বাড়িটা কোথায় বলতে পারো?
সে তো অনেক দূরে, কিন্তু কেন?
তাকে কি দরকার? বসেন বসেন, চা খান, বসেন।
বসেন বসেন বসেন। এই তো, ঠিক আছে।
ছেলেটা দুদিন ধরেই যায় না, শরীর খারাপ টারাপ হয়েছে কিনা কে জানে, তাই একটু খোঁজ নিতে হবে। ওর ওর বাড়িটা কোথাও তাও তো আমি জানি না।
ওর বাড়ি সেই মণ্ডল পাড়ায়, অনেক দূর। আপনি বাড়ি চলে যান, আমি কাউকে দিয়ে খবর পাঠিয়ে দেবো।
ঠিক ঠিক আছে দাদা, ঠিক আছে।
অবিনাশবাবু, একটা কথা জিজ্ঞাসা করব, মনে কিছু করবেন না তো?
বলুন। না না, বলুন বলুন।
শুনলাম ওই অমল নাকি আপনার স্ত্রীর মুখাগ্নি করেছে।
জানেন, ও আমার আমার ছেলেরই কাজ করেছে। সেদিন কি হয়েছিল জানেন? আমার আমার ছেলেরা তো সব বিদেশে থাকে, তাই ও আমার ছেলের কাজটা ও করে দিয়েছে। বা বাড়িতে বাড়িতে আমরা বুড়ো বুড়ি দুজনেই থাকি। জানি না জানি না কখন কি হয়, তাই।
কেমন হলো ব্যাপারটা? ডাক বাক্সটা গেল কোথায়? কালকে তো আমি এখানে পেপারটা দিয়ে গেলাম। ডাকবো আবার যদি রাগ করে, কিন্তু না ডাকলেও আমি দেবো কাকে পেপারটা? না, একবার ডেকেই দেখি, যা হয় হবে। কাকু, কাকু বাড়িতে আছো কাকু? আমি অমল, পেপারটা।
ও আচ্ছা আচ্ছা,
কাকু, ডাক বাক্সটা কোথায়? আমি তো খুঁজেই পেলাম না। কিন্তু কালকেও তো আমি ডাক বাক্সের পেপার দিয়ে গেছি। এই খুঁজে না পাওয়ার জন্য তাই।
আমি ওটা ইচ্ছা করেই সরিয়ে রেখেছি। এসো, ভিতরে এসো,
কাকু, আমার এখন ভিতরে বসার টাইম নেই, আপনি বুঝতে পারছেন না।
এসো এসো, ভিতরেই এসো, এসো। আমি চাই তুমি প্রত্যেক দিন বেল বাজিয়ে কড়া নেড়ে আমার হাতে কাগজটা দিয়ে দেবে।
বলছিলাম কি কাকু, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার এই ব্যবস্থাটা আমাদের দুজনের জন্যই সময়ের একটু অপচয় হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে। আমি তোমাকে ওই প্রতি মাসে নকিং ফি হিসেবে হাজার টাকা আমি দেব। শুধু একটা অনুরোধ বাবা, যদি যদি কখনো এমন কোনো দিন আসে তখন তখন তুমি বাইরে থেকে যদি নক করে সাড়া না পাও, তখন
এই কথা কেন বলছেন কাকু?
গতকাল রাতে আমার স্ত্রী ছেলেরা ছেলেরা থাকে বিদেশে, তারাও আসতে পারবে না। কেন বাবা? ওই সৎ কাজ করার মতো কোনো লোক নেই, এমনকি আত্মীয় স্বজন কেউ আসছে না।
কি কি বললেন কাকু? কাকু, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার ছেলেরা বিদেশ থেকে যখন আসতেই পারবে না, আমি আমি আপনার ছেলের দায়িত্ব পালন করবো কাকু। আমি হাতের পেপার কটা আধা ঘন্টার মধ্যে সবার বাড়িতে দিয়ে এসে আমি আমি ঠিক পৌঁছে যাবো কাকু, আপনি চিন্তা করবেন না।
তাই এসো বাবা, তাই এসো। এই শেষ কাজটা তুমি করো বাবা, এই শেষ কাজটা তুমি করো।
কাকু আপনি বসেন, কাকু আপনি বসেন, বসেন। কাকু, আর কাকু কি খবর দিতে হবে?
না বাবা না, তুমি যাও, তুমি যাও বাবা, তুমি যাও।
আচ্ছা কাকু, আচ্ছা।
এসো।
তারপরে অমল সব লোকজন নিয়ে এসে সৎ কাজটা
সত্যি সত্যি অবিনাশ বাবু?
মুখাগ্নিটা তো ওই অমলই করেছে।
ও সন্তানের মতো কাজকর্মগুলো করেছে। ওই দুদিন আসেনি বলে তাই আমি খোঁজ খবর নিতে এসেছিলাম। আচ্ছা, আজ আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
রঞ্জিত দা, কি করুণ কাহিনী!
কাহিনী নয়, কাহিনী নয়, বাস্তব। কি জীবন ভদ্রলোকের। ভদ্রলোক এখন একা, অথচ অথচ এত বড় বাড়ি, কি করে একা থাকে বলো তো ভাই?
ওই তো অমল, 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 এদিকে আসো, এদিকে আসো।
কি হরিদা বলো।
অবিনাশ বাবু তোকে খোঁজ করছিল।
আচ্ছা,
তোর কি শরীর টরীর খারাপ করেছিল নাকি?
না তো।
দুদিন পেপার দিতে যাসনি।
হ্যাঁ যাইনি। না কাকু, আমি আর ও বাড়িতে যাই না। ওই ভদ্রলোকের কথা মনে পড়লেই খুব খারাপ লাগে জানো তো কাকু। সেদিন ধরে ওই ভদ্রলোক আমাকে চা খাওয়ালো, তারপর।
যেন অমল, তোমার কাকিমা মারা গেল, ছেলেরা থাকে বিদেশে, আমি আমি বাড়িতে একাই থাকি। কখন যে কি হয় বলতে পারি না।
কি বলেন কাকু?
জানো বাবা, আমি কখনো সংবাদপত্র পড়ি না। রোজ তুমি এসেই নকিং করো, তখন আমি এসে তোমার এই মুখখানা দেখি আমি, তখন আমি তোমাকে নিয়ে একটু বেশ আনন্দে বসে এই চা নিয়ে।
আপনি কোনো চিন্তা করবেন না কাকু, আপনি এভাবে ভেঙে পড়বেন না, আমি তো আছি।
আমার একটা অনুরোধ আছে বাবা,
কি বলেন কাকু?
এই কাগজটার মধ্যে আমার ছেলের ফোন নাম্বার রয়েছে, তুমি তুমি নক করে যদি আমার সারা শব্দ কিছু না পাও, আমার ছেলেকে ফোন করো বাবা। আমার আমার মরার খবরটা তুমি দিও বাবা। আমি আমি জানি বাবা, তারা কেউ আসবে না। সব কাজ তো তোমাকে করতে হবে বাবা, সব কাজ তোমাকে করতে হবে। জানো, তুমি ছাড়া তুমি ছাড়া আর আমার কেউ নেই। নিঃসঙ্গ জীবন বড় অসহায় বাবা, বড় অসহায়।
যা অমল, তো অবিনাশ বাবুর কাছে গিয়ে একটু দেখা করে আয়, যা।
হয়তো কিছু দরকার আছে, যা একটু দেখা করেই আয়।
না না, আমি এখন আর যাবো না, কাল সকালে একবারে পেপার নিয়ে তার সাথে দেখা করে আসবো। আজ আমি চলি। হ্যাঁ কাকা। জি। কাকু, কাকু পেপার। কি হলো, দরজা খোলা কেন? কাকু কোনো সাড়া পাচ্ছি না। আমি যে কাল কেন এলাম না, হরিদা এত করে বলল। প্রিয় অমল,
তুমি সকালে যখন আসবে তখন হয়তো আমি পরপারে। ও চিঠি আমি আগেই লিখেছি, আমি জানতাম এরকম হতে পারে, তাই সব ব্যবস্থা আমি করেছি। আমার বাক্সের তলায় চাবি আছে, আলমারিটা খুলে টাকা নিয়ে আর একটা উইল পাবে। এ বাড়িটা আর সমস্ত সম্পত্তি তোমার নামে উইল করে দিয়েছি, কারণ আমার স্ত্রীর কাজটা তুমি করেছিলে, আমার কাজটা তোমাকেও করতে হবে। আশীর্বাদ নিও।
প্রিয় কাকু।